আজকে শিম দিয়ে একটা ভীষণই ইউনিক আর দারুণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। হয়তো রেসিপিটা তোমরা অনেকেই খেয়েছো, তবে আমি যেই প্রসেসে বানাচ্ছি সেটা একেবারে ইউনিক। আজ বানাবো পুরভরা শিম। পুরভরা শিম তোমরা অনেকেই খেয়েছো, তবে যেভাবে বানাবো সেটাই ইউনিক বললামই আগে, কারণ ভেতরে দেবো চিংড়ি মাছের পুর। অনেকেই হয়তো সর্ষে নারকেলের পুরটা দিয়ে খেয়েছো, আবার অনেকের কাছে এটা একেবারে নতুন রেসিপি, মানে একদম ইউনিক রেসিপি। তো পুরভরা শিম বানানোর জন্য একটু লম্বা লম্বা বড় সাইজের শিম নিতে হবে, যেগুলো কিন্তু শীতকালেই ভালো পাওয়া যায়। তারপর শিমগুলোর দুপাশের শিরগুলো কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে শিমগুলোকে এবার একটু ভাপিয়ে নিতে হবে। দেখবে শিমের না একটা নিজস্ব গন্ধ থাকে, যদি একেবারে ডাইরেক্ট কাঁচা করো তাহলে ভালো লাগবে না, ভাপিয়ে নিলে ওই গন্ধটা অনেকখানি চলে যায়। অনেকেরই হয়তো এটা খুব পছন্দের একটা সবজি, তবে আমার খুব একটা ভালো লাগে না। তবে এইভাবে বানানোর পর কিন্তু দু তিনটে আমি গরম গরমই খেয়ে নিয়েছি। তো শিমগুলোকে সেদ্ধ কিন্তু করবে না, জাস্ট দু মিনিট মতন এই গরম জলে একদম লো ফ্লেমে রাখবে। যখনই কালারটা চেঞ্জ হবে দেখতেই দেখলেই বুঝতে পারবে, এমনিও দেখে বুঝতে পারছো নিশ্চয়ই ভিডিওতে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তখন তুলে নেব। ভালো করে জল ঝরিয়ে একটু ঠান্ডা হতে দেবো। ততক্ষণে চলো একটু কয়েকটা চিংড়ি মাছকে ভালো করে ব্লেন্ড করে নিই। ব্লেন্ডার জারে দিয়ে জল ছাড়া কিন্তু ঘোরাবে। দিয়ে ব্লেন্ড হয়ে যাওয়ার পর আমি কিন্তু এখানে আরও কিছু জিনিস ব্লেন্ড করব। তো চলো প্রথমে নিয়ে নিলাম একটু কালো সর্ষে, একটু সাদা সর্ষে। সাদা মানে ওই হলুদ সর্ষেটা, কালো সর্ষে দিয়েছি একটু বেশি পরিমাণে। দিচ্ছি কোরানো নারকেল, ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা আর জল। এটাকেও না দশ পনেরো মিনিট ভিজিয়ে রাখলে বাটাটা বেশি ভালো হবে। তো চলো এটার একটা ব্লেন্ড তৈরি করে নিচ্ছি, যদিও এটা আমাকে মা শিলনোড়াতে জল ছাড়া বেটে দিয়েছিল। এইবার সব কিছু চিংড়ি মাছে দিয়ে নুন দেবো, হলুদ দেবো আর দেবো সর্ষের তেল। সব কিছু খুব ভালো করে এবার একসাথে মেশাবো। যেই শিমগুলো ভাপিয়ে রেখেছিলাম ওগুলোকেই এবার মাঝখানে এইভাবে এই পুরটা স্প্রেড করে দিচ্ছি, কিছুটা স্যান্ডউইচের মতন। এবার উপর থেকে শিমের আরেকটা পার্ট দিয়ে ভালোভাবে মুখটা বন্ধ করে নিচ্ছি, আর যতটুকু পুর বেরিয়ে আছে ওটাকে আঙুল দিয়ে একটু সমান করে নিলাম। এভাবে দেখো আমার প্রত্যেকটা শিম রেডি করা হয়ে গেছে। কি দেখে ইউনিক লাগছে তো রেসিপিটা। এইবার এটা ভাজার জন্য বেসনের মধ্যে এক চামচ সুজি, নুন, হলুদ, জিরে গুঁড়ো দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করব। ঠিক এই রকম ঠিক হবে ব্যাটারটা, না হলে কিন্তু শিমের গায়ে আটবে না। তো এইবার শিমটাকে দিয়ে খুব ভালো করে ব্যাটারের মধ্যে কোট করে জাস্ট দু সেকেন্ড হোল্ড করব, এক্সট্রা বেসনটা ঝরে গেলেই তারপর তেলে দিয়ে দেবো। এইভাবে ভাজবে, দেখবে দারুণ ফুলবে। দেখেই বুঝতে পারছো কি সুন্দর বেগুনির মতন ফুলে গেছে। এটা না অনেকটা আমার ওই বড় বড় লঙ্কার চপের মতন লাগছিল দেখতে। এটা কিন্তু গরম গরমও খেতে ভালো লাগে, ভাতের সাথে ডালের পাতেও খেতে পারো, বা ভেতরের পুরটা শুধুও গরম ভাতে মেখে খেতে পারো।